Dear students, welcome to our channel ASHIS SIR CLASSES. দেখো, CTET-এর বাংলা pedagogy এবং English pedagogy এখানে তোমরা একসাথেই জানতে পারবে এই PYQ previous year কোশ্চেনগুলোকে practice করলে। একই সাথে ইংলিশ এবং একই সাথে বাংলা দুটো একই সাথে দেওয়া আছে। আর ইংলিশ pedagogy আর বাংলা pedagogy কিন্তু একই, প্রশ্ন একই, ঠিক আছে। ইংলিশটা শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে আসবে, বাংলাটা শুধু বাংলা ল্যাঙ্গুয়েজে আসবে। গ্রামারের ক্ষেত্রে প্রশ্নগুলো একটু পরিবর্তন হয়, কিন্তু ল্যাঙ্গুয়েজ পেপার যেহেতু, তাই এখানে প্রশ্নের উত্তর সব একই রকম হবে, প্রশ্নের ধরনও একই রকম হবে। তো দেখো, প্রথম প্রশ্ন আছে, নিম্নলিখিত কোনটি ভারতের সংবিধানের অষ্টম তপশিল ভাষা নয়? আমরা জানি যে অষ্টম তপশিলে 22টা ভাষা আছে। তো অপশান দিয়েছে তামিল, হিন্দি, উর্দু, মিজো। তো তামিল এইগুলো তো আছে 22টা ভাষার মধ্যে, কিন্তু এই মিজো ভাষাটা নেই। তো আমাদের উত্তর হবে মিজো। নেক্সট প্রশ্ন আমরা দেখব। এইখানে দেখো তোমাদের ব্যাখ্যাটাও দেওয়া আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে একজন শিক্ষার্থী ক্লাসে তার শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শোনে এবং পরদিন অ্যাসাইনমেন্ট তৈরির জন্য গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করে। এই ধরনের শ্রবণকে কি বলা হয়? প্রথম অপশন দিয়েছে এক্সটেন্সিভ লিসেনিং, বিস্তৃত শ্রবণ, একাডেমিক লিসেনিং, শিক্ষামূলক শ্রবণ, top down model, intensive listening. দেখো, বিস্তৃত শ্রবণ এখানে কি বলা হয়েছে? মনোযোগ দিয়ে শুনে অ্যাসাইনমেন্ট তৈরির জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিস্তৃত কোথায় হচ্ছে? এখানে তো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে বলছে, বিস্তৃত তো বলছে না। এটা কি শিক্ষামূলক? সব শিক্ষামূলকের জন্যেই তো, কিন্তু এখানে শিক্ষামূলকের জন্য জানতে চাইছে না প্রশ্নটা, ঠিক আছে? কারণ শিক্ষামূলক তো সবগুলোই, আরও অপশানগুলো তাহলে পরে অন্য থাকতো। এটা তো কোনো মডেল নয়, টপ ডাউন মডেল তো এখানে হচ্ছে না। নিবিড় শ্রবণ বা হচ্ছে যে ইন্টেন্সিভ লিসেনিং। ইন্টেন্সিভ লিসেনিং কথার অর্থ হচ্ছে যে যেখানে তুমি গুরুত্বপূর্ণ বিষয়গুলোকেই শুধু জানবে, পুরো বিষয়টাকে ওভারলুক করে যাবে, যেটা তোমার কথাটার মধ্যে পুরো একটা কথোপকথন হচ্ছে তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেইগুলোকে তুমি মনে রাখলে বা সেইগুলোর উপর তুমি কাজ করলে।
এইখানে এটা তোমরা পজ করে দেখে নিও যে কি আছে। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্নতে বলা হচ্ছে যে একজন শিক্ষক দুটি ধাঁধা দেন এবং জোড়ায় মানে পেয়ারে কাজ করে সমাধান করতে বলেন। একজন শিক্ষার্থী মনে যা আসে তা মুখে বলে ধাঁধা সমাধান করে, অন্যজন একইভাবে অন্য ধাঁধাটি সমাধান করে। এই কার্যকলাপটিকে কি বলা হয়? স্পিকিং অ্যান্ড লিসনিং, বলা এবং শোনা, পেয়ার ওয়ার্ক, ল্যাঙ্গুয়েজ ইউজ, নাকি থিঙ্ক অ্যারাউন্ড প্রোটোকল? দেখো, এর সঠিক উত্তর কী হতে পারে? স্পিকিং অ্যান্ড লিসনিং, শুধুমাত্র স্পিকিং অ্যান্ড লিসনিংয়ের জন্য টিচার এরকম বলবে, এটা তো অনেক সংকীর্ণ উদ্দেশ্য হয়ে গেল, আমরা সংকীর্ণ উদ্দেশ্যে যাব না। একজন শিক্ষার্থী কী বলে জোড়ায় কাজ করতে বলেছে, পেয়ারে কাজ করতে সমাধান, তো তোমাদের মনে হতে পারে এটা পেয়ার ওয়ার্ক, তোমাদের মনে হতে পারে। ল্যাঙ্গুয়েজ ইউজ, ল্যাঙ্গুয়েজ ইউজটা অনেকটা ন্যারো মানে এম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো থিঙ্ক অ্যারাউন্ড প্রোটোকল, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। মানে আমাদের একটা প্রোটোকলকে মাথায় রেখে বিষয়টাকে সমাধান করতে হচ্ছে। মানে একজন মন দিয়ে শুনছে, মুখে বলে সমাধান করছে, এর একটা প্রোটোকল আছে, একটা নিয়ম আছে। তো এটার সঠিক উত্তর হচ্ছে থিঙ্ক অ্যারাউন্ড প্রোটোকল। এখানে কি বলছে দেখো, থিঙ্ক অ্যারাউন্ড প্রোটোকল হলো এমন একটি পদ্ধতি যেখানে শিক্ষার্থী কোনো কাজ করার সময় তার চলমান চিন্তাভাবনা মুখে প্রকাশ করে। থিঙ্ক অ্যারাউন্ড প্রোটোকল মানেই হচ্ছে যে যখন শিক্ষার্থী কোনো কাজ করছে, সেই কাজটা করার সময় যে চিন্তাভাবনাটা সে করছে সেটা মুখেই বলছে। এতে শিক্ষার্থীর মানসিক প্রক্রিয়া, থিঙ্কিং প্রসেস বোঝা যায়, ঠিক আছে। তো থিঙ্কিং প্রসেস যখন তুমি বুঝতে পারছো তখন সেটা থিঙ্ক অ্যারাউন্ড প্রোটোকল মধ্যে আসছে। পরের প্রশ্ন, একজন শিক্ষক পত্রিকা থেকে একটি লেখা নেন এবং প্রতি পঞ্চম শব্দ যেগুলি ক্রিয়া মুছে দিয়ে শিক্ষার্থীদের জন্য একটি মূল্যায়নমূলক কাজ তৈরি করেন, যেখানে শিক্ষার্থীরা শূন্যস্থানে সঠিক ক্রিয়া বসাবে। এই ধরনের কার্যক্রমকে কি বলা হয়? Fill in the blanks, grammar task, cloze activity, নাকি টাস্ক ফর গ্রামার? দেখো এখানে ফিল ইন the blanks হচ্ছে না, আমরা জানি, দেখবে গ্রামার টাস্কও হচ্ছে না, টাস্ক ফর গ্রামার, সে একই, দুটো বি আর ডিটা ঘুরিয়ে দিয়েছে, দেখো ব্যাপারটা একই। কিন্তু আমরা জানি যখন আমাদের পরীক্ষাতেও আসে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ টেস্ট পেপারে আসে বা ইংলিশ যেখানে থাকে সেখানে দেখবে যে ক্লজ টেস্ট থাকে, থাকে না, শূন্যস্থান দেওয়া থাকে। সেই শূন্যস্থানে অনেক শব্দ থাকে না যেগুলোকে আমাদেরকে পূরণ করতে হয়। তো এখানে গ্রামারের কথা বলেছে, ব্যাপারটা একটু ঘুরিয়ে দিতে চাইছে। সবাই ভাববে হয়তো যে টাস্ক ফর গ্রামার হয়ে যেতে পারে, অথবা ভেবে নিতে পারে যে ফিল ইন the blanks হতে পারে, কিন্তু এটাও ক্লজ টেস্টের মধ্যেই পড়ে, ঠিক আছে। তো সঠিক উত্তর ক্লজ টেস্ট। তো এখানে দেখো বলেছে মূলত যে রিডিং কম্প্রিহেনশন ও ভাষা বোঝার দক্ষতা যাচাই করতেই ব্যবহার করা হয়ে থাকে এই ক্লজ টেস্ট। পরের প্রশ্ন, যে শিক্ষকরা শব্দভাণ্ডার, ভোকাবুলারি ও ভাষার অন্যান্য দিক শেখানোর জন্য বাস্তব চিঠিপত্র ব্যবহার করেন, এই উপকরণগুলিকে কি বলা হয়? Playway material, toy and games, realia নাকি কালচারাল মেটেরিয়াল? এখানে জিনিসটা দেখো যে প্লেওয়ে মেটেরিয়াল তোমাদের মনে হতে পারে, ঠিক আছে, যে শব্দভাণ্ডার, কিন্তু শব্দভাণ্ডার, ভোকাবুলারি এইগুলো প্লেওয়ে ঠিক নয়, টয়েস অ্যান্ড গেম হবে না, কালচারাল মেটেরিয়াল। শিক্ষকরা শব্দভাণ্ডার, ভোকাবুলারি শেখানোর জন্য, অন্যান্য ভাষার অন্যান্য দিক শেখানোর জন্য বাস্তব জিনিসপত্র, বাস্তবে যেগুলো আছে সেইগুলোকে দেখা রিয়ালিয়া, রিয়েল থেকেই ব্যাপারটা এসেছে। অর্থাৎ যখন তুমি নিউজ পেপার দেখাচ্ছ, ঠিক আছে, সেখানকার কিছু শব্দ, বা তুমি একটা টিকিট নিয়ে এসে দেখালে যে এটা হচ্ছে টিকিট, তারা টিকিট সম্পর্কে জানলো, টিকিট কী হয়, কত রকমের টিকিট হতে পারে, বাসের টিকিট, ট্রেনের টিকিট, পোস্ট অফিসের টিকিট, ঠিক আছে, তাদেরকে তুমি দেখালে, চার পাঁচটা উপকরণ দেখালে, সেগুলো সম্পর্কে বোঝালে, তাহলে এটা বাস্তব জিনিস দিয়ে দেখানো হলো, তাহলে পরে এটা হচ্ছে যে রিয়ালিয়া। দেখো রিয়ালিয়াতে বাস্তব জীবনের বস্তু বোঝায় যেগুলি শ্রেণীকক্ষে ব্যবহার করে শিক্ষার্থীদের ভাষা, সংস্কৃতি এবং বাস্তব পরিস্থিতি সম্পর্কে ভালোভাবে বোঝানো হয়ে থাকে। ডান সাইডে ইংলিশটা আছে, তোমরা কিন্তু ইংলিশটাকেও পড়বে পজ করে, সময় বেশি লাগবে সেই জন্য আমি শুধু বাংলাটা করে যাচ্ছি। তো এখানে বলছে which one of the ways is ideal for teaching learning of grammar. Grammar শেখানোর জন্য কোন পদ্ধতিটি সবথেকে বেশি আদর্শ? প্রথমে হচ্ছে যে স্বাভাবিক ভাষিক প্রেক্ষাপটে ব্যাকরণ উপস্থাপন করা এবং শিক্ষার্থীকে নিজে লক্ষ্য করতে দেওয়া। প্রথমে নিয়ম বোঝানো, তারপর উদাহরণ দেওয়া, অনুশীলন দেওয়া, ঠিক আছে। ব্যাকরণ, বাক্যে ব্যাকরণ কাঠামো দিয়ে বারবার ড্রিল করানো।
দেখো ড্রিল, এই যে শব্দটা এলো এটা সঙ্গে সঙ্গে বাদ হয়ে গেল। ব্যাকরণ উপস্থাপন করে মুখস্থ করতে সহায়তা করে, এটাও বাদ হয়ে গেল। এই মুখস্থ জিনিসটা কিন্তু একদম হবে না। এই মুখস্থ, ড্রিল এগুলো হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। আমরা কিওয়ার্ড ক্লাসে কিন্তু এটা জেনেছিলাম। তাহলে এই দুটো অপশান বাদ হয়ে গেল, তাহলে পড়ে থাকলো এ এবং বি। এতে দেখো বিটা দেখো, প্রথমে নিয়ম বোঝানো, তারপর উদাহরণ অনুশীলন দেওয়া। আমরা জানি কিন্তু প্রথমে কখনোই আমরা নিয়ম শেখাবো না, এটা কিন্তু ভুল। প্রথমে আমরা উদাহরণ দেবো, তারপর নিয়ম শেখাবো, তাই তো? তাহলে পড়ে থাকলো কোনটা? Option A. Option এতে কী বলছে যে স্বাভাবিক ভাষিক প্রেক্ষাপটে ব্যাকরণ উপস্থাপন করা এবং শিক্ষার্থীকে নিজে লক্ষ্য করতে দেওয়া। মানে ভাষাটাকে স্বাভাবিক প্রেক্ষাপটে, স্বাভাবিক মানে কি, ক্লাসরুমের মধ্যে আছো বা ক্লাসের বাইরে আছো, তুমি কথোপকথন করছো, কোনো একটা বিষয় জানতে চাইছো, বা শিক্ষার্থীর হয়তো কোনো একটা বই সে সুন্দর করে মালাট করেছে পেপার দিয়ে, সেটাকে তুমি জিজ্ঞাসা করছো কীভাবে করলে, সে তখন ব্যাখ্যা করছে। তো এই ব্যাখ্যা করার সময় সে তো শব্দ বলছে, ভাষা বলছে, তখনই তাকে তুমি ব্যাকরণ শিখিয়ে দিতে পারবে, ঠিক আছে? তো আমাদের এখানে সঠিক উত্তর হবে স্বাভাবিক ভাষা প্রেক্ষাপটে ব্যাকরণ উপস্থাপন করা। এই অপশানটা কেন, বি অপশানটা কেন ঠিক হলো না বুঝতে পারলে? এই অপশানগুলো কেন ঠিক হলো না, এইগুলো বুঝতে পেরে গেলে পরে তোমরা নেক্সট টাইম যখন প্রশ্ন পড়বে উত্তর না জানলেও অনেক সময় গেস করে নিতে পারবে। নেক্সট প্রশ্ন আমরা দেখব, চলো। লিঙ্গোডো। লিঙ্গোডো কোনো লেখা বা কথার মধ্যে কিছু শব্দ চিনতে পারে কিন্তু নিজে থেকে ব্যবহার করতে পারে না, এই ধরনের শব্দকে কি বলা হয়? বলছে এমন এক ধরনের শব্দ যেটা হচ্ছে যে is able to recognise some words in a text or when it is spoken but is not able to use. কোনো একটা শব্দকে সে চিনতে পারছে, পড়তে পারছে, লিখতে পারছে, কিন্তু সেই শব্দকে ব্যবহার করতে পারছে না, ঠিক আছে? এই ধরনের শব্দকে কি বলা হচ্ছে? Active vocabulary, passive vocabulary, difficult word নাকি আননোন ওয়ার্ড? দেখো এই অ্যাক্টিভ ভোকাবুলারি মানে তো সে তো ব্যবহার করা যাবেই, ডিফিকাল্ট ভোকাবুলারিও তো আমরা ডিফিকাল্ট অনেক ওয়ার্ড ব্যবহার করতে পারি কি পারি না বলো? কোনো শব্দও তো আমরা ব্যবহার করি, আননোন ওয়ার্ড, অনেক আননোন ওয়ার্ড আমরা ব্যবহার করি না, তার মানে কি সেটা ব্যবহার হয় না? আমার কাছে আননোন, তোমার কাছে নোন হতেই পারে, তুমি সেটাকে ব্যবহার করো। কিন্তু প্যাসিভ ভোকাবুলারি যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা বুঝতে পারি, সবই করতে পারি, কিন্তু সেগুলোর ব্যবহার করতে পারি না। তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এই প্যাসিভ ভোকাবুলারির কয়েকটা উদাহরণ, যে শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি না কিন্তু বুঝতে পারি, ঠিক আছে, এরকম কিছু ভোকাবুলারি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই ক্লাসটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে, সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। দেখো সাবস্ক্রাইবার না আসলে পরে ভিডিও যদি শেয়ার না করো, ভিউয়ার্স যদি না আসে, আমারও কিন্তু মোটিভেশন থাকছে না। আর আমি ভিডিওটা বা এই ক্লাসটা নেওয়ার সময় মাঝে মাঝে কিন্তু কখনোই ডিস্টার্ব করি না, যে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো এটা বলে ডিস্টার্ব করি না, একদম লাস্টে গিয়ে বলি, তোমরা সেটা দেখেছো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন বলছে যে রহিম প্রতিদিন রাত 9টার খবর শোনে এবং বন্ধুদের সঙ্গে কিছু খবর শেয়ার করে, এই ধরনের শ্রবণকে কি বলা হয়? Intensive listening, extensive listening, bottom up model নাকি লিসেনিং ফর ইনফরমেশন? দেখো ইন্টেন্সিভ লিসেনিং মানে যেখানে তোমার কিছু উদ্দেশ্য থাকবে, যেখানে তোমার কিছু উদ্দেশ্য থাকবে এই ইন্টেন্সিভ লিসেনিংয়ের ক্ষেত্রে। বটম আপ মডেল কী করে হবে? এখানে তো কথা মানে শোনা এবং শোনার কথা বলা হচ্ছে। লিসেনিং ফর ইনফরমেশন, ইনফরমেশনের জন্য শুনলে পরে সেটা কিন্তু এক্সটেন্সিভ অথবা ইন্টেন্সিভের মধ্যেই পড়ে যাবে, ঠিক আছে। এটাকে জাস্ট অপশান বাড়ানোর জন্য দেওয়া হয়েছে, কিন্তু দেখো এক্সটেন্সিভ যেখানে কোনো কিছু ইনফরমেশন বা গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে দেখা হয় বা বোঝার চেষ্টা করা হয়। এখানে তোমরা দেখে নিও পুরো বিষয়টা। একজন শিক্ষক একটি 10 বাক্যের অনুচ্ছেদ পড়ে শোনান। তিনি দুইবার পড়েন এবং শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে শুনে অনুচ্ছেদটি আবার শিখতে বা লিখতে বলেন। এখানে শিক্ষক কোন ধরনের শ্রবণ শেখাচ্ছেন? Bottom up approach, structural approach, top down approach, paragraph detection. এখানে দেখো সঠিক বটম আপ হবে না, কারণ কি বলছে যে 10টি বাক্যর অনুচ্ছেদ পড়ে শোনালো, দুইবার পড়লেন, তাই তো, শিক্ষার্থী মনোযোগ দিয়ে শুনতে বললেন, তারপরে কিন্তু লিখতে বললেন। তাহলে এটা বটম, বটম মানে হচ্ছে যে তলা থেকে উপরের দিকে যাচ্ছে। স্ট্রাকচারাল অ্যাপ্রোচ হবে না, প্যারাগ্রাফ নয়, তাহলে টপ ডাউন মানে উপর থেকে নিচে, প্রথমে তুমি শোনালে তারপর তুমি লিখতে বললে।
এর পরের প্রশ্ন হচ্ছে যে নিম্নলিখিত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি অ্যাসাইনমেন্ট লিখতে দেওয়া হয়েছে, ঠিক আছে? যে একটি অ্যাসাইনমেন্টটা কোন ধরনের তোমাকে বলতে হবে, অ্যাসাইনমেন্টটা তোমাকে নিচে জানানো হচ্ছে। এ দেখো, এখানটাতে বলা হয়েছে যে কি বলছে, জোড়ায় কাজ করে চিন্তাভাবনা করো, আইডিয়া লেখো এবং বিষয়টি পক্ষে দুটি ও বিপক্ষে দুটি যুক্তি দিয়ে একটি লেখা মানে একটি প্যারাগ্রাফ তৈরি করতে হবে। এই অ্যাসাইনমেন্টের টপিকটা কি? জলবায়ু পরিবর্তন বিশ্বের সব দিককে প্রভাবিত করছে। তো এটা কি ধরনের? তো এখানে দেখো যে অপশনগুলো আছে যে Discursive writing, descriptive writing, creative writing. Creative writing আমরা জানি, ডেসক্রিপটিভ রাইটিং জানি, কিন্তু যখন পক্ষে এবং বিপক্ষে বলা হচ্ছে তখন সেটা কি হবে? তখন সেটা ডেসক্রিপটিভ রাইটিং হবে, ঠিক আছে? অপশান এ হবে সঠিক। এইখানে দেখবে তোমরা যদি চ্যানেলটাকে সরাসরি জয়েন করতে চাও, এই পিডিএফের জয়েন টেলিগ্রাম লেখা আছে, এই কালার লাইনটাতে টাচ করলে চলে আসবে। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন বক্তব্যটি একটি ভাষা সম্পর্কে সঠিক? একটি ভাষার অনেকগুলো ভাষা থাকে। একটি ভাষা হতে হতে হলে অবশ্যই তার নিজস্ব লিপি থাকতে হবে। একটি ভাষা হতে হলে নির্দিষ্ট একটি অঞ্চলের সঙ্গে যুক্ত থাকতে হবে। একটি ভাষার অনেকগুলি উপভাষা থাকে। কোন অপশানটা তোমাদের ঠিক হবে বলে মনে হচ্ছে? গেস করো। দেখো, একটি ভাষার অনেকগুলি ভাষা থাকে, ডায়ালেক্ট, একটি উপভাষার অনেকগুলি ভাষা থাকে। এইটা না ইনফরমেশনটাই ভুল। ভাষার অনেকগুলি উপভাষা থাকে, ঠিক আছে? একটা ভাষার অনেকগুলো উপভাষা থাকে, কিন্তু এটা উল্টিয়ে দিয়েছে যে উপভাষার অনেকগুলি ভাষা থাকে। একটি ভাষা হতে হলে অবশ্যই লিপি, কে বলেছে? অনেক ভাষা আছে যার লিপি নেই, তাও সেগুলো ভাষা। একটি ভাষা হতে হলে একটি নির্দিষ্ট কেন একটি নির্দিষ্ট অঞ্চলের সাথে কেন যুক্ত হতে হবে? এটা তো তার বাধ্যবাধকতা নেই। সঠিক উত্তর হচ্ছে ডি, একটি ভাষার অনেকগুলি উপভাষা থাকে। বুঝতে পেরেছো তোমরা?
আমাদের ক্লাস আজকে এখানেই সমাপ্ত হচ্ছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাও, প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেবো। আর যদি কোনো টপিক সম্পর্কে তোমরা জানতে চাও, যদি তোমাদের ডাউট থাকে সেটাও বলো। আর একটা লাইক অবশ্যই করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নিয়মিত ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, আর টেলিগ্রাম চ্যানেলে তো জয়েন হবেই, ঠিক আছে? তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।